বাড়িতে শিখাইছে না আমি কারো জমি এক চুলো সানি না খালি বাত্তু ডারে কুবাইয়া চাইলে যদি দেখে তার স্কোয়ার মাফি লইতাছি ওই স্কোয়ার মাফটা দিয়াই তো খেদে বাত্তুটা বাক মারে বিয়াদ দব আমার মুখে মুখে তর্ক করে আমি হেদায়েত হয়ে গেছি গা শয়তানি ছাইরা দিছি কিন্তু একটু একটু ভন্ডামি হরি এবার খালি খেতের বাত্তুটা সানিস তোর ফুলা সুতা তরে খেতের মধ্যে গাইরা ছয়াম ওই খেতের বাত্তুগুলো ভালো রে বান্দাই খন্তাৰ বোলা কি খেট গেছে তাকে আমি নামাছ পিছবৈতাছে মাইছে জমিনি পাপাছে মাছ খান্দি জমিন পাই মেজালা

ওই আমার খাতের মধ্যে বাতর ভাত না শুনলিগা ওই মাফি পড়ছে আইনি এই না ব্যাকন দিয়া এই না আঙ্গুর মত বইরা গেছে গা স্কোর করা লাগতো না এ চাচা আনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তোসব গুনুন আর নে আমার খাতের বাতর খাইতে হইরা আমার খাতের মধ্যে দে বাতর ভাত দсун এই সতেরি হর গeyse গা তুমি আমার ইস্কুয়ায় শিখায় না হ্যাঁ আমার ইস্কুয়ায় শিখায় রাইছে আমি বুঝতাছি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আল্লাহই দিলে এগুলা জহর্তাছি আমার কোনো পাপী হইতাছে না মাপ চাই প্রতিদিন আল্লাহর তে তুমি স্মরণতে ইস্কুয়ায় শেখাইতাছে আমারে ভালা মতো করে জানে না করে এ হবা খা রস আমি তো মারছি কুদাল ডালয় দিছি যাব আজ নাই আল্লাহ মতো আল্লাহ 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 আল্লাহ